দিকে দিলে ইনশাল্লাহ ভালো ফল পাইবেন এবং উড়াতে পারবেন ভালো ইনশাল্লাহ।
ফল পাইবেন, আচ্ছা, এটা কি নর্মাদি আছে তো ভাই? না, একই ঘরের বাচ্চা ইনশাল্লাহ নর্মাল।
একই ঘরের বাচ্চা ভাই, ইনশাল্লাহ নর্মাদি হবে। রেসার কবুতর
মাশাআল্লাহ, ঠোঁট শেপ দেখছেন মাশাআল্লাহ, একেবারে বাচ্চা।
অরিজিনাল বাচ্চা,
কয় পর হবে?
এক দুই পরের বাচ্চা,
আচ্ছা, এটা কি খামারি ট্যাগ লাগানো ভাই?
খামারে ট্যাগ লাগানো,
যত ছোট তত কি ছোট মরিচে ঝাল বেশি, তাই না ভাই?
জাল বেশি। তো যাই হোক, এটা কোকো কবুতর রানিং পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো নটটা, ওটা হলো মাদিটা, ঠিক আছে। নতুন জোড়া।
একেবারে কি দাঁড়ায় আছে বল, মাশাআল্লাহ। দাঁড়ানোর গেট আপ যেরকম, বডিটা ওরকম বিশাল সাইজের বডি।
হ্যাঁ ভাই, মাক্সিটা হলো মাদি আর এটা হলো, আচ্ছা এটা
হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
খুব বড় সাইজের বেবি ভাই, বেবি 2 থেকে 3 পরে বেবি ভাই।
বেবি, মাশাআল্লাহ, দেখছেন তাহলে রানিং হলে কি অবস্থা হবে ওনাদের, দেখছেন মানে কবুতরের ফেদার দিয়ে পেয়েছে একদমই অবস্থা, ঝুটিগুলো মাশাআল্লাহ বিগ সাইজের ঝুটি।
ভাই এগুলা পেঁয়াজগুলো দেখেন আর জুটিগুলো দেখেন, জুটিগুলো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি 3-4 পর হবে তাই না ভাই?
2-3 Black exhibition.
কে বুঝতে পারছেন কি কবুতর? Black exhibition, যাকেই বলে কাউয়া কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এক নামে চিনে কাউয়া। আর ঠোঁটের জন্য
নিলে একদম 1500 টাকা আজকের ভিতর, মাত্র 1500 টাকা ভাই।
একদমই 1500। দর্শক মাত্র কিন্তু 1500 টাকা দাম, আহামরি কিন্তু দাম নাই, এক সময় কিন্তু দাম ছিল অনেক অনেক।
দেখেন কবুতর।
প্রিয় দর্শক দেখতেই পারতেছেন, চলে আসলাম আজকে সবার সুপরিচিত আলমগীর ভাইয়ের খামারে। তো আজকে যা কালেকশনগুলো আছে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। আর দেখতে পারতেছেন কবুতর খুব খাবার নিয়ে একদমই কিন্তু ব্যস্ত, একদমই ছটফটো কবুতর, দেখার মতো কবুতর আছে প্রিয় দর্শক। আর ভিডিওটা না টেনে ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। দেখছেন কি পরিমাণে খাবার খাই দিছে, একদমই কিন্তু সব সুস্থ সবল ইনশাল্লাহ। আর এখানেও আছে ড্যানিশ টকটকে 3 পট্টি লাল গিয়ার, দেখছেন এই যে ডিমও আছে মাশাল্লাহ। এখানে ফিল ব্যাগ আছে, এখানে শার্টিন আছে, এই যে এখানেও আছে ইনশাল্লাহ, এখানেও ফিল ব্যাগ, মানে দেখার মতো। এটা এক জোড়া কবুতর, চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। এই যে চাইনিজ হল যাকে বলে, বিউটি এক্সিবিশন, অভাব নেই দর্শক। এ পাশেও আছে অনেক ককা আছে, এই যে খাবার খাইতেছে, শৌখিন কবুতর, ইন্দোনেশিয়ান শৌখিন, সাদা শৌখিন, এই যে দেখেন। তো বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা বরাবরের মতো সবার সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি আলমগীর ভাইয়ের সাথে ইনশাল্লাহ পরিচয় হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে আমার দর্শকের জন্য কি থাকবে ভাই?
আজকে তো ভাই 17-18 বিয়ের কবুতর আছে, তো আলহামদুলিল্লাহ যেগুলো আছে ভালো মানের কিছু কবুতর আছে, আর দামগুলো থাকবে একবার সীমিত, কোয়ালিটি সম্পন্ন।
জি
আসল কোয়ালিটি কবুতরগুলা কিনতে গেলে একটু দাম লাগে, ঠিক আছে।
বেশ দাম লাগে, হ্যাঁ
তো আমরা তো জিনিসটা কিনে আনি না ভাই, কিনে আনার চেষ্টা করবো যে 5 টাকা কিনে আমরা 6 টাকা বিক্রি করার চেষ্টা করবো নাকি ভাই?
জি জি অবশ্যই বিক্রি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ যেটুকু পারি আমি কম দেওয়ার চেষ্টা করবো। আর যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, যারা কবুতর নেবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর যদি কোন কবুতর নেবেন ফোন দিয়ে কবুতর নেবেন ভাই, কথা রাখার চেষ্টা করবেন সবসময় যে কবুতরটা আমি নিব ভাই রাখেন, এই নেন বাইনা করলাম, ঠিক আছে ভাই।
চেষ্টা করবেন ইনশাল্লাহ,
তো যা যেটা পছন্দ হয় নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। দর্শক, দুনিয়াতে কয়দিনের জন্য, আজকে আসি কালকে মরলে দুদিন, আজকে মরলে কালকে দুদিন, তো হিসাব হইলে দিতে হইবে আমাদের, ঠিক আছে।
ইনশাল্লাহ। কালকে দুদিন, হ্যাঁ
যতই কিছু করেন না কেন হিসাব আপনাদের হিসাব আপনি দিতে হবে। তো নামাজ কালামটা পড়বেন, সৎ থাকার চেষ্টা করবেন, দুনিয়াতে কয়দিনের জন্য কোন। তো আসলে আমরা এটা ভাবি না, ঠিক আছে। তো আমরা জানাই ফানাই করতেছি, তো জানাই ফানাই নাই করে কাজ কাম করি এবং ভালো কাজ করার চেষ্টা করি, নামাজ কালাম করার চেষ্টা করি। আর যে যেখান থেকে কবুতর নেবেন কেন অবশ্যই যাচাই বাছাই করে কবুতর নেন, আমার থেকে নেন আর অন্য জায়গাতে নেন। যদি কোনো কারো কারো সন্দেহ মনে হয় ইউটিউবার নাম্বার আছে, ইউটিউবারে ফোন দিবেন, ফোন দিয়ে যাচাই বাছাই করে যে ভাই ওনার কাছ থেকে কবুতর নিতে পারবো নাকি, ভালো হবে নাকি, হ্যাঁ যদি কয় ইয়েস নেন, সমস্যা নাই, নিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগে নিয়ে কান্দাকাটি করবেন, ঠিক আছে। যদি কোনো সন্দেহ মনে হয় আপনার ইউটিউবারকে ফোন দিয়া শিওরে তারপরে আপনি কবুতর নেবেন, আমার থেকে নেন আর অন্য জায়গাতে নেন, ঠিক আছে।
অবশ্যই ফোন দেবেন
ইনশাআল্লাহ। তো চলুন আমি কবুতর দেখাই।
ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে দেখতেছি একজোড়া টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি। দেখেন শৌখিন কবুতর দাঁড়া রয়েছে কি, একদমই টান টান হয়ে দাঁড়া আছে মাশাআল্লাহ। দেখার মতো একজোড়া কবুতর কিন্তু অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটি কাকে বলে দেখেন।
লাড়ি লাড়ি।
ডানেরটা কি সম্ভবত নর হবে তাই না ভাই? হ্যাঁ সরি, বামেরটা সম্ভবত নর হবে আর ডানেরটা সম্ভবত মাদি কবুতর।
হ্যাঁ ভাই, বামেরটা, হ্যাঁ এটা লড়াই
এই যে দেখেন, একটু লালাতে দেখাই দিয়ে দেখেন কি সাইজ মাশাআল্লাহ, একদমই কিন্তু সাইজ ওভার সাইজ, বিশাল বিগ সাইজে দেখছেন,
বা একেবারে ওভার সাইজ দেখেন না, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা একবারে নতুন কবুতর ভাই, একদমই নতুন কবুতর, ঠিক আছে।
একদমই নতুন।
এটা মাদি হবে, এটা মাদি হবে, ওইটা নর হবে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
10 পর ধরছে ভাই।
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবে। এই পেয়ারটার চাওয়া দাম 4000 টাকা,
আচ্ছা, চাওয়া দাম থাকবে একদম একদমই না, চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যেহেতু এটা নতুন কবুতর, হ্যাঁ, তো ইনশাল্লাহ নর্মাদি হবে আশা করি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ জি,
100% দিব না আমি, 99%, জি জি ইনশাল্লাহ হবে।
আশা করা যায় 99% নর্মাল ইনশাল্লাহ আছে। আচ্ছা আচ্ছা,
আজকের এই ভিডিও থেকে নিলে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
দেখেন দেখেন জি দেখেন না কালারটা দেখেন না, মাশাআল্লাহ একবারে বোল্ডার শৌখিন, ঠিক আছে।
এত সুন্দর কবুতর ভাই, সুপার কোয়ালিটি, একদম ইন্দোনেশিয়ান করতে গেছে তাই না ভাই? একবারে কালারটা দেখেন মাশাআল্লাহ, বোল্ডার শৌখিন দাঁড়ায় রয়েছে, একদমই টান টান হয় দর্শক। দাম থাকবে মাত্র 3000 টাকা দর্শক।
মাত্র 3000 টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আচ্ছা থাক, আবার তো আসার কথা।
আচ্ছা এটা
প্রিয় বন্ধুগণ দেখতেই পারলেন কি করতেছে ওরা, মোল্ডিং আপনার মিটিং চলতেছে ইনশাল্লাহ। আর সামনেটা ডাকাডাকি করতেছে, সামনেটা ডাকাডাকি করতে হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
জি ভাই, একেবারে বোল্ডার শৌখিন, দেখতে পারতেছেন কবুতরের সাইজ কোয়ালিটি। আর আপনি তো ভিডিও করতে আছেন, আমার তো বলার কিছু নাই।
ইনশাল্লাহ দেখার মতো।
দেখেন একেবারে মানে টান টান দেখেন, দেখেন একবারে ঠোঁটগুলো দেখেন, গোলাপি ঠোঁটের, কোনো ধরনের ময়লা ঝয়লা নাই, ফুললি ফ্রেশ এবং রানিং ডিম বাচ্চা করানো, নতুন কয়েকবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন দর্শক দাঁড়ায় আছে কি অরিজিনালি, একদমই টান টান হয়ে দাঁড়ায় আছে, তাই না? ফুললি ফ্রেশ। হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 4000 টাকা চাওয়া দাম, নিলে একদম 3500 টাকা,
মানে আজকের দাম থাকবে একদমই 3500।
একদম 3500 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
দর্শক দেখছেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো একজোড়া কবুতর, একদমই দাম থাকবে কত?
3500 টাকা।
3500 টাকা। দর্শক 3500 টাকা দাম থাকবে।
এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই, এগুলো অন্য অন্য জায়গায় আরো বেশি দামে বিক্রি হয় ভাই, আমি তো দিতেছি কম দামে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদমই থাকবে 3500 টাকা দর্শক।
যাই হোক, জি জি জি,
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছেন কি দাঁড়ায় আছে, একদমই বোল্ডার, বোল্ডার শৌখিন দেখার মতো জাম্মু সাইজ দেখছেন, আচ্ছা একেবারে কি দাঁড়ায় আছে বল, মাশাআল্লাহ।
একবারে বোল্ডার দেখেন না ভাই, জাম্বু সাইজ। এই দেন একবারে।
দাঁড়ানোর গেট আপ যেরকম বডিটা ওরকম বিশাল সাইজের বডি।
হ্যাঁ ভাই, মাক্সিটা হলো মাদি আর এটা হলো নর।
হ্যাঁ ডানেরটা নর আর মাক্সি কালারটা হচ্ছে মাদি।
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করানো আছে ভাই, ঠিক আছে
মানে আপনি এরকম জোড়াতে রাখছেন কি, মানে বাচ্চা কাচ্চা কিরকম কাটে এই জন্য নাকি?
ভাই। বাচ্চা কাচ্চা আমি এইভাবে আনছি, ঠিক আছে, এভাবে আনছি।
ও আচ্ছা আচ্ছা,
তো যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, এই পেয়ারটা চাওয়া দাম 4000 টাকা, নিলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
হ্যাঁ একদমই 3000।
কবুতর কোয়ালিটি দেখবো, কবুতর সাইজ দেখবো, দেখেন সাইজ একবারে বিশাল বড় সাইজ।
দেখছেন দর্শক সাইজ কি বিশাল সাইজ মাশাআল্লাহ, মানে দেখার মতো কবুতর।
এই যে এটা নটটা
আর কিন্তু দাম কিন্তু একদমই সীমিত দাম, 3000 3500 টাকা কবুতর কিন্তু শৌখিন পেয়ে যাইতেছেন একই দামে, মানে একেবারে সীমিত দাম।
সীমিত দাম ভাই।
তো দর্শক
একই দেখেন কবুতর টান দেখেন, গলা দেখেন, কোয়ালিটি দেখেন। এই রানিং ডিম বাচ্চা করানো আছে, খুব সুন্দর পেয়ারটা।
আচ্ছা একদমই থাকবে কত ভাই?
এই যে দেখেন একদম 3000 টাকা।
3000।
কবুতরের কোয়ালিটি দেখেন না ভাই একটু, কবুতরের আমাদের খুব বড়, এই দেখেন
দেখছেন দর্শক দাঁড়ায় আছে, অসাধারণভাবে দাঁড়ায় আছে, দেখছেন।
দাম একদম 3000 টাকা।
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই সামনে
দেখছেন দর্শক অসাধারণ একজোড়া কবুতর মাশাআল্লাহ, মানে ছোট কবুতরের আর গেট আপটা দেখছেন, মানে যত ছোট তত কি ছোট মরিচে ঝাল বেশি, তাই না ভাই?
ভাই কোকা কবুতর জাল বেশি। তো যাই হোক, এটা কোকা কবুতর রানিং পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ
এটা হলো নটটা, ওটা হলো মাদিটা, ঠিক আছে। নতুন জোড়া দেওয়া হইতেছে, বুঝছেন।
দেখছেন,
এটা কিন্তু মাদি, ওটা নর।
হাড়িটা হচ্ছে না, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি জি, এটা মাদি, ওটা নর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ব্যাস
এগুলার লগে জোড়া ছিল নর, জোড়াগুলো আমি বেচে লাইছি, ঠিক আছে।
নতুনভাবে জোড়া দিচ্ছেন এখন।
নতুন করে আবার জোড়া দেওয়া হইতেছে, ঠিক আছে। এটা রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা
যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু পছন্দ, একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদমই 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা অবশ্যই।
ডাক গ্যারান্টি আছে, ডাক দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তো এই অরিজিনাল তো বাসিরাজ কাকা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আপনার ডাক তো দেখছেন হ্যাঁ না, যেহেতু লাইটিং তোলা অনেক সময় ডাকে না কবুতর।
অরিজিনালি বাসিরাজ কাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা দর্শক একদমই থাকবে 2000 টাকা, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখছেন আল্লাহর কি একটা সৃষ্টি, মানে দেখার মতো সৌন্দর্য হইলো এটাই, তাই না ভাই?
জি ভাই,
এটা একটা সৌন্দর্য, মনে হয় যদি ব্ল্যাক হইতো বা এটা ব্ল্যাকের মধ্যে দেখতে আরো একটু কালারটা, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, অসাধারণ একটা কোয়ালিটি কবুতর একদমই।
কালার কিন্তু দুইটা। হ্যাঁ হ্যাঁ, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব বড় সাইজের বেবি ভাই, বেবি 2 থেকে 3 পরে বেবি ভাই।
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই? বেবি, মাশাআল্লাহ, দেখছেন তাহলে রানিং হলে কি অবস্থাটা হবে ওনাদের, দেখছেন আড়াই পেসের না?
ভাই এগুলা পেঁয়াজগুলো দেখেন না ভাই, পেঁয়াজগুলা আড়াই পেঁয়াজ, যেহেতু বেবি আরও পেঁয়াজ তো আরও বড় হবে ভাই।
হ্যাঁ দেখছেন, এটা ধরলে কিন্তু একদমই লাভের মতো দেখা যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, হ্যাঁ 2-3 পরে বেবি
আচ্ছা এটা 3 পরে বেবি, 2-3 পরের বেবি, নর্মালি তো 100% তাই না ভাই?
ইনশাল্লাহ হবে ভাই, একই ঘরের, ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
একই ঘরে, হ্যাঁ। আচ্ছা এই পেটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা 2000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম থাকবে।
আর নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
আচ্ছা দর্শক একদমই 1800।
কবুতরের কোয়ালিটি দেখেন একটু, আমি তার একটু এই যে এটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ।
বামেরটা এটা ডানেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নরগদ, একদম সাইজ অসাধারণ, কিন্তু পায়ের ফেদারগুলো কিন্তু অসাধারণ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেখেন খুব সুন্দর, সুস্থ সবল আছে। কবুতর নেবেন কোয়ালিটি দেখে নেবেন, আর কিছু না।
আচ্ছা
2 টাকা কম বেশি ভাই, হস্তা ভাইয়া বস্তা পারবেন না, ঠিক আছে, পরে কানবেন না।
বস্তা ভরে নিলে কিন্তু বাসায় যা কানবো। আচ্ছা ভাই এই পেয়ারটা কি একদমই থাকবে 1800?
আছে ভাই একদম 1800 টাকা ভাই।
ওকে দর্শক একদমই থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে এবার চলে আসলাম ব্ল্যাক, হোয়াইটের পর হলো ব্ল্যাক, এটা হচ্ছে ফিলব্যাক, এটাও কিন্তু অসাধারণ কোয়ালিটি।
ফিলব্যাক
সাইজটা দেখছেন প্রায় এক হাতের সমান, দেখছেন মাশাআল্লাহ। দাঁড়ানো গেট আপটা কি আর সাইজটা কি বিশাল সাইজের, ঝুটিগুলো কিন্তু বিগ সাইজের আর সম্পূর্ণ।
এটাও ভাই বয়স সেম 2-3 পরের।
এটা 2-3 পরের, আমি তো বলে ফেলাইছিলাম ভাই যে রানিং মনে হয় এটাও
জি জি, না না ভাই রানিং না, এগুলো পেঁয়াজটা দেখাই দেন অমায়িক, মানে পেঁয়াজটা একবারে।
একদমই অমায়িক বলতে একদমই আড়াই পেঁয়াজ। দেখছেন এই যে পেঁয়াজ কাকে বলে দেখেন, মানে কবুতরের ফেদার দিয়ে পেয়েছে একদমই অবস্থা, ঝুটিগুলো মাশাআল্লাহ বিগ সাইজের ঝুটি।
আর জুটিগুলো দেখেন, জুটিগুলো দেখেন, ঠিক আছে,
হ্যাঁ এটা কি 3-4 পর হবে তাই না ভাই?
2-3 পরের ভাই, 2-3 পরের।
2-3 পর। আচ্ছা
এটারও সেম দাম থাকবে মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা থাকবে।
একদমই। আচ্ছা দুই পেয়ার যদি সাদা ব্ল্যাকটা কিছু নিয়ে নেয়,
আমার কাছে আরও আছে ভাই, যদি কেউ 2-3 পেয়ার নেয় অবশ্যই তার জন্য আরও কিছু ইনশাল্লাহ আমি আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ সম্মানই রাখবেন তাই তো? ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দেখেন,
দেখছেন অনেক সুন্দর একটা কোয়ালিটি, আর পায়ে কিন্তু রিং লাগানো আছে, খামার রিং, তাই না ভাই?
জি জি ভাই, এটা ভালো একটা বিডারের কবুতর, মানে তার কাছ থেকে আনা, সে মানে ভালো একজন বিডার।
আচ্ছা হ্যাঁ
যাই হোক, ফিলব্যাক, সে ফিলব্যাক নিয়ে বেশি করে।
আর বেশি করে, হ্যাঁ বুঝতে পারছি। বড় ভাই আজকে আপনি কি দেখাচ্ছেন ভাই এগুলা?
জি ভাই, ভাই কবুতর ভাই 3 পেয়ার আমার কাছে ফিলব্যাক আছে। এটার হলো গ্রিজেল, মা বাপ হলো গ্রিজেল, গ্রিজেল করতে আসা আফসান গ্রিজেল ফিলব্যাক, ঠিক আছে, ফিলব্যাক।
হ্যাঁ আচ্ছা আফসান গিরি ফিল ব্যাগ, এটাও কি রানিং নাকি?
এই না, এটাও ভাই সেম বয়স, 2-3 পরের, 3 পরের একবারে, একবারে নতুন, একই মা বাবা ঘরের
আচ্ছা আচ্ছা একবার নতুন, যারা নতুন পালতে চান অবশ্যই নিতে পারবেন। আর এগুলা কিন্তু লং টাইমে তো ডিম বাচ্চা দিবে তাই না ভাই?
বা ইনশাল্লাহ যদি লালন পালন করে বাচ্চা কাছে নিতে পারে ইনশাল্লাহ কোনো ঝাই ঝামেলা নাই
একদমই। হ্যাঁ আচ্ছা এটাও নর্মাল দিকে 100% আছে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে ভাই। ভাই এগুলো বাচ্চা কবুতর তো ভাই।
আর দেখছেন এই যে আমি দেখাই দিই পেঁয়াজ কাকে বলে, দেখেন এই যে অরিজিনাল কিন্তু আফসান গ্রিজেল।
হ্যাঁ, আফসানে গেলে যেতে আসে, ওটা একটু ব্ল্যাক আসছে, ঠিক আছে, আর এটা আফসান। তো এই পেয়ারটারও সেম দাম থাকবে মাত্র 1800 টাকা ভাই।
আচ্ছা 1800 টাকা। হ্যাঁ
3 পেয়ার আছে, এক পেয়ার নিল 1700, এক পেয়ার করে নিল 1700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 1700 করে। হ্যাঁ
আর যদি 3 পেয়ার নেয় একসাথে, 3 পনেরো 4500 টাকা।
হ্যাঁ, 1500 করে।
হ্যাঁ, যদি কেউ 3 পেয়ার নেয়।
আচ্ছা আচ্ছা, যদি দর্শক,
আর যদি এক পেয়ার নেয় 1700 করে একদম
আচ্ছা একদম 1700 টাকা জোড়া থাকবে। আর যদি কেউ 3 জোড়ায় নিতে চান 1500 টাকা পড়বে একদম, একদমেই 4500 টাকা, 3 15 45, তাই তো ভাই?
জোড়া থাকবে। জি জি ভাই, এরকম তুমি পাইবো না কিন্তু ভাই, এরকম।
একদমই কিন্তু একেবারে কিন্তু সীমিত দাম, শুরু থেকেই বলে দিছে ভাই, একদমই সীমিত দাম থাকবে।
জি জি জি, একেবারে সীমিত দাম,
অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতেই পারতেছেন আরও এক জোড়া একেবারেই কি বলে ইউনিক, যাকে বলে একদমই ইউনিক।
ইউনিক।
দেখছেন ঠোঁট কি বুট ঠোঁটের,
এটা আসলে বর্তমান ইউনিকে মানে খুব কম বাটারফ্লাই, ঠিক আছে।
বাটারফ্লাই বলে না?
বাটারফ্লাই কবুতর, এটা স্প্রিংও করে, একই মা বাবার ঘরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
2 থেকে 3 পরের বাচ্চা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো সচরাচরে 100টা ভিডিও দেখলেও পাওয়া যাবে না, মানে খুব
একদমই কি ছটফটা কবুতর। ভিডিও কি ভাই, খালি গুগলে সার্চ দিবেন বাটারফ্লাই কবুতর, খালি গুগলে দেখবেন, কিন্তু খামারিদের কাছে নাই, খালি নাই নাই দেখবেন।
নাই নাই, খুব কম।
হ্যাঁ ওই শতকরা।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা আমার কাছে আছে এক পেয়ারই, যদি কোনো ভাই পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1500 টাকা।
হ্যাঁ,
আজকে ভিডিও মাত্র 1500 টাকা ভাই।
একদমই 1500। দর্শক মাত্র কিন্তু 1500 টাকা দাম, আহামরি কিন্তু দাম নাই।
দেখেন কবুতর
এক সময় কিন্তু দাম ছিল অনেক অনেক দাম।
যারা শখের বিষয়ে পালতে চান, মানে শখ করে পালতে চান, তারা এগুলো কবুতর নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সবগুলো কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন, তো চাইলে নিতে পারেন আপনারা, মাত্র 1500 টাকা।
একদমই 1500 টাকা। ওকে দর্শক মাত্র 1500 টাকা দাম থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখছেন মানে ব্যাকগ্রাউন্ড আর কি সামনে কবুতর সেম টু সেম।
সেম
দর্শক দেখছেন একদমই কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি কবুতর।
ভাই চাইনিজ আউল, হ্যাঁ নতুন কবুতর একবারে, হ্যাঁ একবারে নতুন কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ একদমই নতুন।
আশা করি নর্মাদি হবে, ঠিক আছে, আশা করি নর্মাদি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, ঠিক আছে।
কি বলেন এত কম
নতুন কবুতর দিয়ে দিতেছি, নতুন কবুতর, যাক দর্শকটা পালক।
মাত্র?
ওই যে ন তো ডাকতেছে, দেখছেন, ওই যে ন ডাকতেছে, দেখছেন তো, ওটা ন ডাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা তো বিডিং চলতেছে তাই না ভাই? দর্শক দেখছেন যে জানি বামেরটা ডাকাডাকি করতেছে।
এটা মাদি হবে, 100% শিওর দেবো না আমি, 100% দিই না, ঠিক আছে।
হ্যাঁ তারপরও শিরিক হয়ে যায়।
100% দেওয়ার শিরিক হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে ন ডাকতেছে, এটা মাদি, মাদি দেখেন বাপ দেখতেছেন মাদির, তো ইনশাল্লাহ হবে নতুন কবুতর মাত্র 1500 টাকা, মাত্র।
এই যেটা পিসেরটা হলো মাদি। আচ্ছা দাম থাকবে একদমই 1500 টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
দেখেন কবুতরটা দেখেন
আর দেখছেন একদমই কিন্তু ফুলগুলো অসাধারণ ফুল, একেই বলে originally colour shape চোখ চাইনিজ আউল।
একবারে fully fresh Chinese, জি
প্রিয় বন্ধুগণ দেখতেই পাচ্ছি আরও এক পেয়ার একদম একে সুপার কোয়ালিটি, দারুণ গেটআপটা দেখছেন আর শেপগুলো দেখে বুঝতে পারছেন কি কবুতর, ব্ল্যাক এক্সিবিশন যাকেই বলে কাউয়া কবুতর, তাই না ভাই?
ব্ল্যাক এক্সিবিশন। জি ভাই,
এক নামে চিনে কাউয়া। আর ঠোঁটের জন্য তার বৈশিষ্ট্যটা, আর দাঁড়ানোর গেট আপটা দেখে বুঝতেই পারতেছেন বিশাল সাইজ কিন্তু।
জি জি জি
হ্যাঁ সামনে চলে আসতেছে। আর ক্যামেরাটা কিন্তু ধরছি আমরা একদমই কবুতর বরাবর। খাঁচাটা দেখছেন মানে খাঁচার সমান কিন্তু হয়ে যাইতেছে। এটা কি রানিং ভাই?
ভাই বাচ্চা কবুতর ভাই, বাচ্চা বাচ্চা, এই 2-3 পরের বাচ্চা ভাই।
কি বলেন ভাই, বাচ্চা মাত্র 2-3 পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, 2-3 পরের বাচ্চা।
রানিং হলে বুঝতে পারবেন যে আরো কত বড় সাইজ হয়।
জি ভাই, বাপ মা ইনপুটের ঘরে বেবি ওরা, ঠিক আছে, ভালো ব্লাড লাইনের বেবি ওরা।
বাট হ্যাঁ,
তো এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2200 টাকা, একদম 2200 টাকা।
চা দাম 2500, একদমই 2200।
দেখেন, না না বরাবর তো করা যায় না ভাই, বরাবর করা যায় না, 2200 টাকা রাখলাম, কারণ এগুলোর দাম আরো বেশি ভাই, আমি তো কমায় রাখছি, ঠিক আছে।
আচ্ছা ভাই বরাবর করে দেন না, 2000 করে দেন না। আচ্ছা আচ্ছা দর্শক, নতুন কবুতর অবশ্যই দামটা মানে দাম একটু বেশি দিয়ে নেওয়াই ভালো, কারণ কি জানেন, লং টাইম বলতে বস 12 মাসে বলো না 13 জোড়া, ইনশাল্লাহ না হলেও 10 জোড়া পাইবেন। এই হলো তার নতুন কবুতরের।
তো
প্রিয় বন্ধুগণ, দেখতে পারতেছি আরো এক পেয়ার রেসার কবুতর, একদমই কিন্তু আনকমন একটা কবুতর, যাকে বলে হোমোজিন কালারের।
হোমোজেন কালার,
হ্যাঁ, আর রেসার কবুতর এটা ইন্দোনেশিয়ান থেকেও মানে অনেকে বলে, কিন্তু অরিজিনাল এটা হলো হোমোজিন।
জি জি ভাই, এটা ভালো ব্লাড এন্ড কবুতরের কোয়ালিটি কালার দেখায় দেন, এগুলো রেসার কবুতর,
আর দেখছেন মাশাআল্লাহ, ঠোঁট শেপ দেখছেন মাশাআল্লাহ, একেবারে বাচ্চা।
অরিজিনাল বাচ্চা,
কয় পর হবে?
এক দুই পরের বাচ্চা,
আচ্ছা, এটা কি খামারি ট্যাগ লাগানো ভাই?
খামারের ট্যাগ লাগানো, আর যে ট্যাগ ওই ট্যাগ ভালো একজন খামারের ট্যাগ লাগানো, ভালো বিড়ারের ট্যাগ, ঠিক আছে।
বিটারের না? ভালো বিটারের ট্যাগ লাগানো আছে।
দেখেন
আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক, মানে জিরো সাইজের বাচ্চা সাইজ কাকে বলে, একদমই টান টান দাঁড়া আছে, একবার you shape, পুরোটা ইউ শেপের।
আর টান টান দেন কবুতরের। জি জি জি,
আচ্ছা ভাই, পেটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500,
জি জি, নিলে মাত্র 2000 টাকা, 2000, একদম 2000 টাকা।
নিলে একদম 2000, একদমই টাকা, একদমই
জান আরও 200 টাকা কম দিয়ে দিলাম আজকের ভিডিও থেকে, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800, সীমিত দাম দর্শক, একেবারে কিন্তু 1800 টাকায় হোমোজি।
এগুলা ভাই অ্যাভেলেবেল না ভাই, অ্যাভেলেবেল না, ঠিক আছে।
দর্শক অ্যাভেলেবল তো পাওয়া যায় না, এটা তো জানি,
যারা কবুতর চিনে বা কবুতর যারা ভিডিও দেখে এরা দেখে তো কবুতরগুলো অ্যাভেলেবেল।
ভিডিও দেখা মাত্রই কিন্তু বললে ভাই পাঠাই দেন নাকি,
জি, কবুতর এগুলো আমি অন্য আরো বিক্রি করছি, আমি আরো বেশি দাম দিয়ে বিক্রি করছি, তো আপনার চ্যানেলে আরো কম দিয়ে দিলাম।
কমাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, দাম থাকবে একদমই 1800 টাকা। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্লু বারলেস চুইঠাল রেসার কবুতর যাকে বলে, আর একদমই কিন্তু লাইট কালার, একদমই light, over light যাকে বলে, দেখছেন?
জি ভাই, একবারে over light colour, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো রেসার কবুতর।
হ্যাঁ,
যারা রেসার প্রেমিক আছেন বা রেসার কবুতর উড়াতে চান বাচ্চা কাচ্চা, এগুলো নিয়ে আপনারা অনায়াসে উড়াতে পারবেন, কারণ এগুলো এখনো আকাশের আবহাওয়া দেখানো হয় নাই, ঠিক আছে।
দেখানো হয় না, হ্যাঁ
খামারে কবুতর, তো এগুলো নিয়ে শিক্ষা দীক্ষা দিলে ইনশাল্লাহ ভালো ফল পাইবেন এবং উড়াতে পারবেন ভালো ইনশাল্লাহ।
ফল পাইবেন। আচ্ছা, এটা কি নর্মাদি আছে তো ভাই? না, একই ঘরের বাচ্চা ইনশাল্লাহ নর্মাদি হবে, তারপর ভাই বলে দিতেছে ইনশাল্লাহ।
একই ঘরের বাচ্চা ভাই, ইনশাল্লাহ নর্মালি হবে।
আচ্ছা, পেটা ভাই বেচা বিক্রি কেমনে কি ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 2000 টাকা, চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
চাওয়া দাম থাকবে 2000, হ্যাঁ নিলে একদমই 1800। আচ্ছা দর্শক, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, একদমই থাকবে আপনার হলো 1800 টাকা।
দেখেন দেখেন, আরো 100 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 1700 টাকা।
কত? 1700। দর্শক দেখছেন, মানে কবুতর এত ছটফটা কবুতর, মানে সোজাই থাকতেই পারছি না দর্শক।
ওইটা না তো
দাম থাকবে একদমই 1700 টাকা। অবশ্যই
ভাই দেন
ভাই আবার কি দিলেন ভাই?
ভাই আরেক পিস আছে সিঙ্গেল, বুঝছেন?
হ্যাঁ,
এটা সিঙ্গেল, এই সিঙ্গেল জোড়াটা সহ যদি নেয় একসাথে, 3 পিস যদি একসাথে নেয় মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা 3 পিস।
মানে 3 পিস মাত্র 2200।
আর এক জোড়া নিলে ওই জাগে জোড়াটা একদম 1700 টাকা।
আচ্ছা, এই ডানেরটা বামের জোড়াটা থাকবে হলো 1700 টাকা, আর সিঙ্গেল এই বাচ্চাটা দাম থাকবে 700 টাকা। কত হলো তাহলে?
হ্যাঁ 2200 টাকা।
2200 টাকা। দশ 500 টাকা, মানে 3 পিস 2200, এত কমে দিয়ে দিছেন।
জি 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 ভাই দিয়ে দিলাম যান। জি
দর্শক খুশি থাকবেন, আলমগীর ভাই মানে কিন্তু একেবারে সীমিত সময়ের অফার জন্য ইনশাল্লাহ। ভিডিও করতে করতে আপনার পাগল বানাই দিলাম, আমি খুঁজে পাইতেছি না ডাকে কে। হ্যাঁ, আর এটাই সেই পাগল ককা, দেখছেন?
ভাই এটা কালো কোকা, বাসিরাজ কোকা, দেখতে না যাক না, খুব সুন্দর ডাকে, চিকন কণ্ঠ। এইটা মাদি, এটা মাদি, যদি এই মাদিটা কেউ নেয় একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
চিকন কণ্ঠ ডাক দেখছেন? মাঝিটা একদম 1000। মানে ভিডিও করতে করতে ওর জন্য পাগল হয়ে গেলাম যে এত টাকা ডাকে।
নট দিলে জোড়া লাগবো, নট দিলে জোড়া লাগবো, মাদি দিলেই, হ্যাঁ নট দিলে জোড়া লাগবো, মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ, জোড়া হয়ে যাবে মাত্র 1000।
জি জি।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর দেখতেই পারলেন কি ডাকা ডাকতেছে, পুরো ভিডিওটাতে ডাকাডাকি করতেছে দর্শক।
আর এই জায়গায় কিন্তু আরেকটা বন্টিনেট আছে, এটা নর, ঠিক আছে?
বডিটা কি নর? আচ্ছা, সময় অল্প সময়ের জন্য কি জোড়াতে রাখছেন?
হ্যাঁ এটা এমনি রাখছি, খাঁচাতে রাখছি। এই নটটা যদি কেউ নিতে চায় একদম 1000 টাকা। এটা মডার্ন বন্টিনেট, মডার্ন বন্টিনেট, খুব সুন্দর ডাকে, ঠিক আছে?
মডার্ন বল্টিনেট না? হ্যাঁ,
মাদি দিলে জোড়া লাগবো, ঠিক আছে? যদি কেউ, হ্যাঁ এই নটটা যদি কারো লাগে নিতে পারে একদম 1000 টাকা।
আচ্ছা, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া 1000 টাকা,
আর জোড়া যদি থাকতো 2500 টাকা কমে বিক্রি হতো না। যে সিঙ্গেল আমার কাছে আছে দিয়ে দিলাম, সীমিত দিই।
এই জন্য সীমিত দাম 1000 টাকা। ওকে দর্শক, কি দেখাচ্ছেন?
জি ভাই, ভাই হ্যাঁ জি ভাই, এটা হলো ব্ল্যাক চেকার বিউটি।
জিরাফ, একেবারে জিরাফ।
দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন,
ব্ল্যাক চেকার বিউটি দেখছেন, মাশাআল্লাহ, শেপ কাকে বলে না, এদের জন্য তো ভাই ভিডিও করা যাইতেছে না ভাই,
দেখছেন? এই যে ডাক দেখছেন ভাই, ডাক দেখছেন?
একবারে পাগল।
ওই সময় কিন্তু ডাকে নাই বেশি একটা,
হ্যাঁ, আর এখন ডাক দেখছেন দর্শক।
এই যে ডাকতেছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার।
একদমই রানিং না? এটা কি বাইরে নাকি ভাই এমনি খামারে রিং লাগানো?
এটা বাইরের আপনার ডাবল ইয়ার মাদিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ডাকাডাকি করছে হচ্ছে নর,
আর নটটা হলো হোম বিট, ঠিক আছে?
ডাবল রিং এর মাদি হোম বিট। আচ্ছা, এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো,
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা,
এত কমে দিয়ে দিবে না। শেপগুলো দেখছেন দর্শক, মাশাআল্লাহ, একদমই তোতা শেপ, একদম থাকবে 2200 টাকা।
চাওয়া দাম 2500 টাকা। কোয়ালিটি দেখেন, শেপ দেখেন। আর নিলে একদম 2200 টাকা, একদম 2200 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন,
দর্শক অবশ্যই কোয়ালিটি দেখে কবুতর কিনবেন আজকে, কিন্তু ভাইয়ের চেহারা দেখে কবুতর কিনবেন না, কিনবেন শুধু আজকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
কোয়ালিটি
তো দাম থাকবে একদম 2200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ।
একটু লাড়াচাড়া দেন, কবুতর ঠিক আছে নি, ঠিক আছে?
আর লাড়াছাড়া দিলে খালি এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নর, আর এদিকটা বামেরটা হচ্ছে মাদি।
এই যে এইটা হলো নটটা,
এই যে বিশাল সাইজ কিন্তু দেখেন, এই যে মাশাআল্লাহ, দাম থাকবে একদম 2200 ভাই।
দেখেন একদম 2200।
ওকে দর্শক, একদম 2200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বন্ধুগণ দেখছেন কি দেখাচ্ছি আমরা, একদম লাল টকটকে মাশাআল্লাহ,
একবার লাল টকটা, কোনো পানি দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই, ঠিক আছে?
মানে আলট্রাসোনো লিপস্টিক কিছু লাগবে না আলহামদুলিল্লাহ।
কিছু যা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
মানে এখানে কি আছে ভাই?
দুইটা ডিম নিয়ে তা দিতেছে একবারে, এই যেটা নটটা, এটা নটটা, ওটা মাদিটা, ঠিক আছে?
একদমই এই যে নর মাদি, পিছেটা হচ্ছে মাদি,
আমি একটু একটু এই মাদিটা একটু লাগা দেয়, এই যে এটা হলো মাদিটা, ঠিক আছে?
এই যে মাদিটা দেখছেন অসাধারণ কিন্তু কোয়ালিটি।
ঠিক আছে, মাদিটা আমি লাড়াচাড়া দিলাম না, ডিম নিয়ে বসে ডিমটা দেখা দিচ্ছেন একটু,
হ্যাঁ ডিম, এই যে দেখেন ডিম, এই যে দুটা ডিমই মাশাআল্লাহ জমে গেছে, 4 দিন হয়ে গেছে।
এই যে ডিম, ডিম। আজকে 3-4 দিন, 4 দিন হয়ে গেছে গা।
দেখছেন কত সুন্দর একটা কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, একদমই তিন পট্টি লাল গিয়ার,
দেখেন কোয়ালিটি দেখেন, এটা চাওয়া দাম 2500 টাকা ভাই, বুঝছেন? আর মাত্র 2500 টাকা, আর নিলে একদম 2000 টাকা,
মাত্র চাওয়া দাম। দর্শক শুরু থেকেই সীমিত দাম আছে, মাত্র 2000 টাকা ডিম সহকারে মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা ডিম সহ কবুতরের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি, ঠিক আছে?
অসাধারণ একটা কোয়ালিটির কবুতর, মানে কি বলবো, ঠোঁট চোখগুলো দেখছেন মানে একদমই পাথর চোখে যাকে বলে, সাদা চোখ আর তিন পটি লাল গিয়ার।
জি জি, মাত্র 2000 টাকা।
আচ্ছা একদমই কি ভাই কত থাকবে? 2000।
জি ভাই,
ওকে দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, আর এটাও কিন্তু রানিং পেয়ার, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো, এটাও রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে দিবে ভাই।
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, এটাও কিন্তু তিন পটি লাল গিয়ার।
জি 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 জি
হ্যাঁ একদমই সাদা চোখের দেখতেই পারতেছেন দর্শক। আর সম্ভবত সামনেটা মাদি, পিছেটা নর।
জি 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 ভাই,
আর গলার হাইটটা দেখছেন বিশাল সাইজ মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের কবুতর।
বিশাল সাইজ দেখেন, এটা একটু
হ্যাঁ আর পায়ে কিন্তু খামারি কি খামারি নাকি ভাই এগুলা বিটিরিং না?
খামারিটা করানো আছে ভাই। জি জি জি,
আচ্ছা চিক চিক করতেছে ভাই, একদমই চকচকা ভাই,
একবারে জিরাফের মতন গলা দেখেন না।
জিরাফের মতো গলা, দারুণ লাগে।
এই পেয়ারটারও দাম থাকবে সেম দাম 2000 টাকা।
এটা দেখছেন মাত্র একদম
জি যান, এই পেয়ারটার দাম, এই পেয়ারটা আরও 200 টাকা কম দিয়ে দিলাম, একদম 1800 টাকা, রানিং পেয়ার ভাই।
কত? 1800। দর্শক একেবারে রানিং পেয়ার মাত্র 1800 টাকায়, একেবারে সীমিত দাম, অল্প দামে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার কবুতর, এটাও দেখছি একটা এক জোড়া বিউটি হোমা,
ডিউটি। জি ভাই, একটা রিসিভি, একটা হলো মিলি।
একটা হলো রিসিভি, যেটা রিসিভি বিউটি, আর একটা হচ্ছে মিলিবার।
জি জি, 0 পর 1 পরের বাচ্চা।
0 পর 1 পর, বিশাল সাইজ কিন্তু তোতা শেপের দর্শক দেখছেন মাশাআল্লাহ,
জি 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 ভাই, খুব সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটার দাম মাত্র 1500 টাকা। যদি আজকে এই চ্যানেল থেকে নেয় একদম থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা দিয়ে দিলাম, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। কি বলেন, দিয়ে দিছেন? খুশি হয়েছেন তো আমার দর্শকের জন্য? দর্শক আপনি খুশি থাকবেন আপনারা অবশ্যই। আর দাম কিন্তু একেবারেই সীমিত দাম, মাত্র 1000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন, আর দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দাম কিন্তু একেবারেই সীমিত দাম, 1000 টাকা মাত্র। বন্ধুগণ দেখতে পারতেছি আরো এক পেয়ার, আর এটাও কিন্তু শৌখিন, রেড কালার শৌখিন।
রেড শৌখিন,
দাঁড়ানো গেট আপটা দেখছেন, একদমই যেমন সেনাবাহিনীতে চাকরি করার জন্য আসছে, তাই না ভাই?
রেড কারণের শৌখিন। <laughs> গেট আপ দেখেন
একদমই সেনাবাহিনীতে চাকরি করবো, গেট আপ দেখছেন, চাকরি নেওয়ার জন্য আসছে দুইজন
ভাই, এটা নর্মাদি শিও না, নতুন কবুতর, একদম নতুন কবুতর।
নতুন।
নর্মাদি আমি শিও দিতেছি না, ঠিক আছে?
হ্যাঁ
যদি এই জোড়াটা কেউ নেয় এই অবস্থায় একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র,
কারণ আমি নর্মাদি শিও দিতে পারতেছি না, ঠিক আছে?
কি বলেন? এই কারণে দর্শক দেখছেন মানে দাঁড়ায় আছে কি আর কারো পছন্দ হবে আর পছন্দ হবে না, মানে কি বলেন ভাই, পছন্দ হওয়ার জিনিস আর সিম এত।
এই কারণে যদি কারো পছন্দ হয়, যদি কেউ নিতে চায় এই অবস্থায় নর্মাদি আমি শিওর দিতেছি না, একদম থাকবে মাত্র 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ একদম। ওকে দর্শক, একদমই থাকবে 2000 টাকা, একদমই সীমিত দাম। আর যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই কার সাথে কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এটা সিঙ্গেল সিঙ্গেল তো, ওইটা হলুদ নর, নরটা যদি কেউ নিতে চায় একদম 1000 টাকা।
হ্যাঁ শৌখিনের নটটা।
হ্যাঁ, একবারে পাগলা নর, অনেকের মাদি লাগে না, নর লাগে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই তো লাগে। হ্যাঁ
আর এই যে পোমানিয়ান পোটার, রেড পোমানিয়ান পোটার, এটাও নর, ঠিক আছে, এটাও নর, এটা 6 পরের, 5-6 পরের, এটাও নর।
এটা দুটাই নর। আচ্ছা
এই নরটা যদি কেউ নেয় 800 টাকা, মাত্র 800 টাকা এই নটটা, ঠিক আছে।
মাত্র কি
আর ওই কিংয়ের নটটা হলো 1000 টাকা।
তাহলে মাত্র 1000। তো দর্শক বুঝতেই পারতেছেন একেবারে কিন্তু সীমিত দাম। হ্যাঁ, আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ, একবারে এক হাতের উপরে আছে সাইজটা। আর পায়ের ফেদারগুলো দেখছেন মাশাআল্লাহ, একবারে এক বিঘার উপরেই। আর টাকাটা
বা এটা যদি জোড়া থাকতো তাহলে 2000 টাকা বিক্রি হইতো, কিন্তু জোড়া নেই আমার কাছে, ঠিক আছে, জোড়া নাই দেখি।
অনায়াসে 2000 টাকা বিক্রি হয়ে যেত ইনশাল্লাহ দর্শক। আচ্ছা এই দুই পিস দাম থাকবে 1800, আর এই আপনার এই পটারটা হচ্ছে 800 টাকা, আর কিংটা হচ্ছে 1000 টাকা।
জি জি
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বড় ভাই এমন কবুতর দেখাইতেছেন ভাই, মানে ব্রিডিং করার জন্যে পাগল হয়ে গেছে ভাই, দেখছেন?
জি ভাই। ভাই এটা ইন্দোনেশিয়ান কালার, হ্যাঁ, রেড ইন্ডিগো, দেন বেডিং করার লাগে পাগল হয়েছে গা, ঠিক আছে।
রেড এডিং এটা হচ্ছে বিউটি হোমা, তাই না ভাই?
হ্যাঁ এই দেন, আর মাক্সি কালারটার ওটাও মাদি, দুটোই মাদি, যে দুইটা মাদি নেওক 1000 টাকা করে জোড়া, পিস পিস 1000 টাকা করে পিস,
দেখছেন অবস্থাটা কি, দুটাই মাদি, মানে 1000 টাকা পিস। তো দর্শক 1000 টাকা পিস বুঝতে পারতেছেন, দেখেন মানে নর দেয়া মাত্র জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ মাদিটা। আর এটাও কিন্তু সাইজে কিন্তু কম না দর্শক, দেখছেন 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তো দর্শক কেউ থেকে কিন্তু কেউ কম না। আর নর দিলে দেখছেন আমি হাত এরম করতেছি, বিডিং করার জন্য ব্যস্ত হয়ে গেছি। তো 1000 টাকা পিস থাকবে দর্শক, অবশ্যই যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
পাগলা হয়ে গেছে গা।